গুড মর্নিং সবাইকে। তো গতকাল যে পরীক্ষাটা হলো wbp si এর এক্সামটা, তো এই এক্সামে বিভিন্ন রকম যে সবাই টেনশনে আছে, অনেক ছাত্ররা ছাত্রছাত্রীরা অনেক চাপের মধ্যে আছে যে এক্সামটা কেমন হলো, কেমন কাট অফ যেতে পারে, ঠিক আছে। তো এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা, যেহেতু আমিও পরীক্ষাটা দিলাম, ভাইও পরীক্ষাটা দিল, তো এই এক্সাম হলের মধ্যে কেমন সিচুয়েশন ছিল এবং কোয়েশ্চেনটা কেমন ছিল, এবং আমাদের যে অফলাইন কোচিং সেন্টার রয়েছে, আমাদের ছাত্ররাও পরীক্ষা দিয়েছিল, প্রথমে বললো দারুণ হয়েছে, পরে যখন আজকে সকালে বিভিন্ন বলছে যে দাদা এতটা ভুল, এই সব জিনিস নিয়ে আজকে ওভারঅল একটা আলোচনা করব আমি আর ভাই দুজনাই। এই সেশনটা ছোট্ট একটা সেশন হবে এই নিয়েই, তো শুরু কর।
মানে আলোচনা বলতে ওই রকম না যে ওই নিজেদের, যেহেতু আমি নিজেও এক্সাম দিয়েছি এটা, এবার সেই যে মানে এক্সাম প্যাটার্ন বা কেমন কি হতে পারে।
হুম।
এবার দেখবে যে যারা পরীক্ষা দেয়নি বা পরীক্ষা শুধুমাত্র কোয়েশ্চেন বাড়িতে বসে দেখেছে, অনেকে কি করে যে ফ্লাপ করেছে, অনেকে আমাদের পেছনের বেঞ্চ বা পাশের বেঞ্চ অনেক সময় ফাঁকা থাকে, তারা বাড়িতে বসে দেখে যে এই কোয়েশ্চেন এসছে, আমি থাকলে হয়তো একশো ষাট একশো সত্তর এরকম পেয়ে যেতাম, ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে যে যেহেতু প্রশ্ন সেট সবারই একই থাকে না, আমার একরকম হবে, ওর একরকম হবে। এবার কি হয় যে মাঝে মাঝে কারোর কারোর রিজনিং চলে আসে, ধরো প্রথমে রিজনিং চলে আসলো, তখন কি হয় যে হঠাৎ করে টাইমটা ওখানে শেষ হয়ে যায়, ঠিক আছে। এবার আমারও ক্ষেত্রে ওই রকম হয়েছে যে জিকে হয়তো কারোর কারোর কথা বলছি, জিকে হয়তো শেষ অবধি যেতেই পারেনি, মাঝে কারোর কারোর রিজনিং চলে আসে বা কারোর এমন একটা ক্যালকুলেশন আটকে যায় যে অন্য অন্যগুলো মানে ইয়ে হয়ে যায় যে,
আর সমস্যাটা তখন হয় যে ইজি অঙ্ক, ইজি ক্যালকুলেশন হচ্ছে, আর একবার চেষ্টা করলে আমি পারবো, ওই তখন ছাড়তে মনে হয় কি ছাড়বো না, এটা আর একটু আরেকবার চেষ্টা করে দেখি, সময়টা ওইখানেই চলে যায়।
হ্যাঁ ওই হচ্ছে ব্যাপার যে ওই প্রশ্ন সোজা মনে হয়, মানে সোজা হয়েছে সেটা বারণ ই করছি না, প্রশ্ন সোজা হয়েছে, কিন্তু প্রশ্নের মধ্যে যে ওই এক্সাম হলে কার কখন কোথায় আটকে যাবে, প্রশ্নটা পুরোটা যে ওভারঅল একটা কমপ্লিট করাটাই একটা বড় ব্যাপার, ঠিক আছে। এবার প্রশ্ন জিকে তো যা হয়েছে আমাদের যারা, এবার যারা কোচিংয়ে পড়ো বা আগে যারা পড়তে, তাদেরকে জিকে দাদা তো ভালো বলতেই পারবে, যেহেতু দাদা পড়াতো।
জিকে তারা একদম সবাই পুরোপুরি করে আসবে, কারণ যেভাবে আলোচনা করি, হ্যাঁ আমি যখন পড়াই এখানে শুধু ওই একই জিনিস বারবার আলোচনা করে বোর্ডে ছবি এঁকে এঁকে, যেমন আমি আজকে সকালে বলছিলাম যে নদীর যে কোয়েশ্চেনগুলো এসেছিল, হ্যাঁ নদীগুলো ছবি এঁকে পড়ানো, তারপর স্ট্যাচু অফ লিবার্টি, যখন এই জিনিসগুলো পড়াই কে কোন দেশকে, মানে এগুলো সব আলোচনার মধ্যেই যারা এক্সাম দিয়েছে আমার ছাত্ররা, তারা জিকে অন্তত দারুণ দিয়েছে, ঠিক আছে। তার মধ্যে ভুল এসছে, ভুল হয়েছে, এটা তো স্বাভাবিক, ভুল হবেই। হ্যাঁ, আর একটা জিনিস এক্সাইটমেন্টে প্রচুর ভুল হয়। হ্যাঁ, প্রথম যখন দেখলো যে এই কোয়েশ্চেন দারুণ, তখন ওদের মনের মধ্যে একটা চিন্তা হচ্ছে আমি একশোটাই উত্তর করে দেবো।
হুম।
হ্যাঁ, ওই যে কয়েকটা আটকাচ্ছে, তখনই মনের মধ্যে একটা, মানে আমার কথা বলছি, তো দু এক জায়গায় আটকে না মনে হলো মা এটা আটকাচ্ছে, না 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 এটা করি তারপরটাই যাচ্ছি। এই জিনিসগুলো খুব সমস্যা করে। হ্যাঁ, তো মোটামুটি তারপর এক্সাম সেন্টার যেটা দেখলাম, এক্সামে অনেকে আমার আশেপাশে তো অনেকে আসেইনি, প্রায় আমার ঘরে অর্ধেক মতো ছাত্র ছিল, অর্ধেক ছিলই না। তোর একই রকম নাকি?
হুম, একই রকম। মানে এবার হচ্ছে তোমার ভালো ছাত্র কিছু কিছু থাকবেই, ঠিক আছে। আমি যেহেতু অ্যাভারেজ, আমিও অ্যাভারেজ স্টুডেন্ট, ঠিক আছে। এবার তাদের একটা ইসে যে তারা দেখবে যে ওই পরীক্ষার হলে কি করবে, যদি সোজা প্রশ্ন হয় ওই কাট আপটা মাথায় ঘুরবে, পরীক্ষার হলেই ঘুরবে, ঠিক আছে। এত সোজা প্রশ্ন, কাট আপ যাবে আহ, তোমার একশো চল্লিশ এরকম একশো পঞ্চাশ, তো সে কি করবে, সত্তরটা হয়তো ঠিক করেছে, তারপরে চেষ্টা করবে আরো দশটা করার। এবার ওখানে কি হয় যে ওখানে নাম্বার ক্যারি করতে গিয়ে আরো নেগেটিভ হতে হতে আস্তে আস্তে আরো কমে যায়।
তো নেগেটিভ জিনিসটা একদম করাই যাবে না। যেমন এর আগে আমি মিসলেনিয়াস যখন এক্সাম দিলাম, মিসলেনিয়াস যখন প্রিলিমস পাস করলাম, তো এই এক্সামটার সময় একটা জিনিস খেয়াল করেছিলাম, আমি একটাও নেগেটিভ মারিনি। হ্যাঁ, কোয়েশ্চেন সোজা লাগছিল দেখে, ঠিক আছে, ওই জিনিসটা আমার মাথায় কালকে এক্সামে ঘুরলো।
আহ, হুম
কোয়েশ্চেন সোজা দেখে অনেকে ভাবছিল মনে কাট অফ হাই যাবে, আরো মেরেছিল, কিন্তু আমি একদম তোমার ওই প্রায় পঁচাত্তরটা মতোই আমি মেরেছিলাম উত্তর, যেটা শিওর হয়েছিল, শুধু একটা ভুল হয়ে গেছিল আমার। হ্যাঁ, তো আর আমি একটা এক্সট্রা মারিনি, মনে হচ্ছিল পারবো, হ্যাঁ নাইনটি নাইন পার্সেন্ট ঠিক মনে হচ্ছে, তবুও মারতে যাইনি, কারণ এই পরীক্ষাতে নেগেটিভ জিনিসটা করা যাবে না। এই ভুলটা আজ সকালে একটা ভাই কল করলো, চোদ্দটা ভুল করে এসছে, বললো দাদা ওর কেটে করে সত্তর ঘরে মনে হয় এরকম দাঁড়াচ্ছে, যাই হোক। তারপর একজনের একশো দশ কি একশো পনেরো মতো নম্বর দাঁড়াচ্ছে, একজনের দাঁড়াচ্ছে একশো তিরিশ, একশো তিরিশের ঘরে মনে হয়, একজনের একশো চল্লিশের কাছাকাছি। তো দেখো অনেকে কাল থেকে অনেক সব কমেন্টে দেখছি একশো প্রায় আশির ওপরে যাচ্ছে, কারোর একশো সত্তর পার করে দিচ্ছে। কিন্তু যখন একটা কাট অফ ঠিক করা হয় তখন দেখবো অনেক জিনিসকে মাথায় রেখে করা হয়, কতটা ছাত্র, তারপরে তোমার কোয়েশ্চেনের প্যাটার্ন যেমন ছিল সেটা তো দেখাই হয়। আর আর একটা জিনিস দেখা হয় তোমার হচ্ছে যে ওই ইটা তোমার কি বলবো যে কতজনকে ডাকবো, কারণ এরপরে আবার মাঠ আছে, ঠিক আছে।
হুম হুম
মাঠে দেখো অনেকে তো সেই সুযোগটা পাওয়ার চেষ্টা করে, সুযোগটা দেওয়ারও চেষ্টা করে, তো একটু আমার মনে হয় বেশি ডাকবে, ঠিক আছে।
হুম। এবার হচ্ছে কিছু কিছু স্টুডেন্ট বা যত সংখ্যক ফর্ম ফিল আপ হয় তার মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট ধরো ওই এক মাস দু মাস পরে, ঠিক আছে। আর কিছু কিছু ছাত্র কি হয়, নিউ কামার হয়, প্রথমবার টেস্ট ড্রাইভ করতে যাচ্ছে। তারপরে কি হয়, অনেকে আমরা যেমন জবের মধ্যে আছে, হঠাৎ করে গেলাম, যা আগে প্রিপারেশন আছে, এখন হঠাৎ করে সাত দিন যা পড়ে যেটুকু হয় তাও হয়েছে, ভালো হয়েছে মোটামুটি, আশা করি হয়ে যাবে। এবার কিছু কিছু ছাত্র দেখলাম আমার সামনে দুটো আগে ওএমআর পর্যন্ত ফিল আপ করতে পারছে না। একটা ছেলে দেখলাম একটা লাইনে সব ই করে দিয়েছে, তোমার গোল করে দিয়েছে। মানে এইরকম স্টুডেন্টও এক দু পার্সেন্ট এরকমও থাকে যে ওএমআর পর্যন্ত দেখে যায় না যে কিভাবে কি করতে হবে।
আচ্ছা,
মানে এরা সিরিয়াস ভাবে সেরকম ভাবে নেয় না, ঠিক আছে, যে যে কোনো জায়গায় হোক ক্লাস করুক বা সেরকম করুক, মানে
তারপর জিকের জিকের ব্যাপারটা, হ্যাঁ, অনেকে যেমন জিআই আর ম্যাথ সবাই দারুণ প্র্যাকটিস করে, কিন্তু জিকেটা সব অনেকেই ভয় পায়।
হুম হুম হুম
আমার সামনে একটা ছাত্র পড়েছিল আমাদের লোকালেরই, মানে ওর সাথে ওই আমি এক্সামে তেমন কারোর সাথে কথা বলি না, ওই হলে না ভালো লাগে না। তো ওর মুখে যেটা শুনলাম, ও বলছিল যে ও ম্যাথ জিআই সব পারবে, ঠিক আছে, জিকে খুবই কাঁচা। তো তাই দেখলাম যে এই যে কোয়েশ্চেন আমরা সহজ সহজ বলছি, অনেকেই আছে এই এই কোয়েশ্চেন কিন্তু তাদের কাছে কঠিন।
হ্যাঁ
তো তো এই জিনিসটা কাট অফ যখন ঠিকঠাক করা হবে, একটা সবার দিকে দৃষ্টি রেখেই, হ্যাঁ, একটা অ্যাভারেজ ব্যাপার রেখে কাট অফটা ঠিক করা হয়। সেই জন্য অনেক ইউটিউব চ্যানেলে দেখলাম যেখানে বলছে দেড়শো যাবে, দেড়শো প্লাস। আমি এতে বিশ্বাস নই, বিশ্বাসী নই। আমি আমার ছাত্রদের যারা আছে আমাদের কোচিংয়ে তাদেরকেও বললাম, যারা একশো তিরিশের আশেপাশে যারা পাচ্ছ, একশো তিরিশ, তারা প্রিপারেশন নেওয়া শুরু করো, মেনের জন্য খাটো।
হ্যাঁ
আমার মনে হচ্ছে, তোর কেমন মনে হচ্ছে?
ওই সিক্সটি ফাইভ পার্সেন্ট থেকে ওই রকম সিক্সটি ওপরেই যাবে, সিক্সটি পার্সেন্টের ওপরে, মানে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ এইরকমই ঘোরাফেরা করে বা করবে।
আমারও,
যেমন প্রশ্ন হয়েছে আর কি হয় যে এখানে কিছু গুণ ডাকে, ধরো দশ গুণ বা পনেরো গুণ এরকম, যেমন কেপিএসআই অনেক গুণ ডেকেছে, ওই জন্য কাট আপ অনেকটাই কমে গেছে, সেই রকমই ওই রকমই হবে, ঠিক আছে। অত যাবে না যে অনেক দেড়শো একশো ষাট ওই রকম কিছু যাবে না।
কারণ এখানে মাঠ আছে তো, অনেক ছেলে, অনেক ভালো ছেলে বাদ যাবে, ঠিক আছে, যারা বিসিএস জন্য পড়ছে তারা হয়তো এই এসআই এর এক্সাম গুলো সেরকম জাস্ট গেল,
হুম ওই একশো একশো তিরিশ পঁয়ত্রিশ মতো ওর বেশি যায় না, জেনারেলে যাবে না, মানে যায় না বলা যায় না, কিন্তু যাবে না, আমার যেটা মানে ই মনে হচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে।
আর তোমার <clears throat> কি বলতে নিলাম, হ্যাঁ, এবার এক্সাম হলে প্রতিবারই হয়তো এরকম সম্মুখীন সবাই হও, ঠিক আছে, পাশের বেঞ্চ থেকে হঠাৎ করে জিকে কেউ বললো ভাই তুই এটা বল, দেখি কালকে একজন বলছে যে হ্যাঁ আমি এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর গ্র্যামিটা বিজ্ঞানের জন্যই দেয়, ঠিক আছে, বলছে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি জিডি পাস করে এসেছি, ও পাশের টাকা বলছে, আমি বললাম গ্র্যামি আচ্ছা আচ্ছা ঠিক আছে করো।
হ্যাঁ,
আহ, মানে ওই রকম থেকে দূরে থাকবে যারা নতুন আছে, ঠিক আছে, এইরকম হবেই, সবার সঙ্গে হবে যে ও বলবে হান্ড্রেড পার্সেন্ট শিওর, ঠিক আছে, এটা আমরাও ফেস করেছি, কালকেও আমি চোখের সামনে দেখলাম, ঠিক আছে, ওকে বললাম ঠিক আছে ভাই করো।
এরকম আমার হয়েছিল একবার। না, আমাকে কেউ জিজ্ঞেস করলে আমি বলি দেখো এটা আমি করেছি, এটা করেছি, কিন্তু শিওর না। আর যেটা শিওর সেটা বলি যে শিওর।
হুম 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 হুম
আমার দুটো কোশ্চেন এরকম আটকে গেছিল এই বিসিএস এর বাইশের কি একুশে যাই হোক, হ্যাঁ, একজন বলছে আমি একটা জব করছি, আমি এটা একদম শিওর, জিকে আমার জল। ওই দুটো কোশ্চেন শুধু আমি জিজ্ঞেস করেছিলাম, মানে একটু কনফিউশন লাগছিল দুটোর মধ্যে, আমি যেটা ভাবলাম সেটাই ঠিক ছিল, ওরটা শুনে ভুলটা হয়ে গেল, বলছে আমি এটাই করেছি। তো সেইটাই জীবনের লাস্ট ছিল যে আর কোনোদিন এই চাকরির পরীক্ষাতে কারোর হেল্পের আশা করা যাবে না।
তো ভিডিওটা বড় করে লাভ নেই। আর ওই রকমই এসসিদের যারা একশো পঁচিশ প্লাস থাকবে, আর সেফ স্কোর এসসিতে ধরো সিক্সটি ফাইভ পার্সেন্ট একশো তিরিশের ওপরে, তারা একটা মানে সেফ জোনে থেকে যাবে, ঠিক আছে।
হুম
আমারও থাকছে একশো পঁয়ত্রিশ প্লাসই থাকছে দেখলাম, যেটা মানে পুরোপুরি একদম যেহেতু অ্যান্সার কি এখনও আসেনি, কিন্তু যতটা অন্যান্য সোর্স থেকে যেগুলো দেখলাম, ঠিক আছে।
হুম
আর জেনারেল যারা একশো চল্লিশ প্লাস তারা তো ই হয়েই থাকবে, সেফে সেফ জোনে থাকবে, ঠিক আছে।
তো সেই জন্য মাঠটা রেগুলার যারা আছে প্র্যাকটিস তো করছে, এই কারণ এরপরে তো কনস্টেবল আছে, তার জন্য তো করছে।
কেপি কনস্টেবল আছে, কেপি কনস্টেবল, WBP কনস্টেবল, ঠিক আছে।
হুম আর আবার ডাব্লিউবি কনস্টেবলও আছে। তো মেইনের জন্য একটু একটু করে রাইটিংগুলো আগে শুরু করো এখন থেকে, ভালো করে ডেসক্রিপটিভ যা যা আছে পড়ো, আশা করি হয়ে যাবে।
হুম,
দেখো আমি বা ভাই কেউ বিশেষজ্ঞ নই, যেহেতু এক্সাম পুলিশের এক্সাম তো দিই না, আমি কাল দিতে গেছিলাম, তো আবহাওয়া যেটা দেখলাম যে এইরকমই একটা ব্যাপার যে ওই বাইরে যখন বাসের মধ্যেও আসছিলাম আশেপাশে তারা গল্প করছিল, ওখান থেকে শুনছি যে ভাই আমি তো না পড়েই এতটা দিলাম, ঠিক আছে, না পড়েই আমি ষাটটা পঞ্চাশটা করে দিলাম, যদি একটু পড়তাম হয়ে যেত।
ওটাই দেখি।
এই এই কথাটা প্রচুর সবাই বলে। আর দেখবে যারা মিসলেনিয়াস পাস করছে, যারা বিসিএস পাস করছে তারাও এসআই পাস করবে, যারা কনস্টেবল করছে তারাই, ওই পাসের সংখ্যাটা তো খুবই কমই থাকে, ঠিক আছে, ওই ওরাই সব সব জায়গায় পাস করতে করতে যায়।
হুম
আর যারা ওই যে ভাই যেটা বললো যে ফর্ম ফিল আপ হওয়ার পর পড়তে শুরু করে, হ্যাঁ, এই পরীক্ষার এক মাস দু মাস আগে থেকে, তারা ওই রকমই থেকে যায়। তো আমার মতে যেটা বলে, আমি কোনোদিন কাট অফ নিয়ে বলি না, তবে আমি বলবো একশো তিরিশ এটা এনাফ, ঠিক আছে, একশো পঁচিশ এসসির জন্য ঠিক আছে, একশো তিরিশ জেনারেল, তার নিচেও হতে পারে, ঠিক আছে, তার আশেপাশে পাঁচ এদিক ওদিক হতে পারে, ব্যাস এটুকু বলা যায়।
হুম।
আর
আর ওইটুকুই ঠিক আছে। আর তোমার ইয়ে মানে ওই আমাদের যারা ব্যাচে আছে, মানে আমাদের যেখানে আমি ব্যাটালিয়নে আছি সেই ঘরে আমার পাশের কোম্পানি, মানে যারা যারা আমার ব্যাচমেটগুলো সবাই কেপিএসআই সবাই পাস করেছে, মানে গতবারে যেটা আমরা দিয়েছিলাম জয়েনিং করার আগে, ঠিক আছে। ওটাই বলবো যে যারা একবার প্রিপারেশন নিয়ে নেয় সিরিয়াসলি, তারা সব পরীক্ষায় ওরাই পাস করে, দেখবে এটা মিলিয়ে নেবে, যারা একটা পরীক্ষায় পাস করবে তারাই সব সব পরীক্ষায় পাস করতে থাকে। আর যারা সিরিয়াস থাকে না তারা কি করবে, তারা ওই রকমই পরীক্ষার আগে ওই পরীক্ষা দিতে যায়, ওই বলে যে প্রশ্ন সোজা ছিল, ওটাই হয় যে ওই সিরিয়াসনেসের জন্যই এখনো ওই ঘুরে বেড়ায়, ঠিক আছে। তো পরীক্ষার পর পরীক্ষা আসতে থাকবে এবং যেতেই থাকবে। তাই সামনে ডাব্লিউপি আছে আর কেপিও আছে, কনস্টেবল আছে, তো বলবো যে সবাই একটু সিরিয়াসলি পড়াশোনা করো, কারণ প্রশ্নপত্র এই রকমই থাকে, ঠিক আছে। মডার খুব হার্ড হয় না, মডারেট থেকে ইজি হয়, ঠিক আছে।
টাইমিংটা শুধু ম্যাটার করে না, প্র্যাকটিস।
এবার এখানে টাইমিংটাই সব, ঠিক আছে। প্র্যাকটিস যা যে যত করবে তার টাইমিং, টাইমের সময়ের খেলা এখানে। যে ন একশোটা প্রশ্ন কজন দেখতে পেরেছে, যদি সিরিয়াস যদি কেউ বলতে চাও, অ্যাভারেজ স্টুডেন্ট, খুব ভালো স্টুডেন্টরা বলবে এক ঘন্টায় আমি কমপ্লিট করে দিই, সেটা আলাদা ব্যাপার। কিন্তু অ্যাভারেজ স্টুডেন্টরা দেখবে ওই একশোটা প্রশ্ন করতেই মানে যেতেই পারেনি, হয়তো গেছে জিকেগুলো চলে গেছে, ঠিক আছে, কিন্তু ম্যাথগুলো হয়তো আটকে গেছে, এরকম হয়ই। পরীক্ষার সেন্টার ভাই মানে আলাদা জিনিস, ঠিক আছে। ওই
সহজ জিনিস যখন আটকায় না তখন মাথা কাজ করে না।
ঘরে বসে তুমি পরীক্ষা দাও আর পরীক্ষার সেন্টার, এখানে পরীক্ষার সেন্টার নব্বই মিনিটে একশোটা প্রশ্ন দেখছো, এক মিনিটে একটা করে প্রশ্ন করতে হবে, ঠিক আছে। এবার সেখানে একটা রিজনিং আটকে গেল মানে তুমি ওখানে দু তিন মিনিট ওখানে খেয়ে নেবে, আর ছাড়তে চাইবে না, যে সামনে রিজনিংগুলো কেউ ছাড়তে চায় না, ঠিক আছে। আর জিকে তো ভুল হয়েছে, আমারও ভুল হয়েছে, তিন চারটে ভুল হয়েছে যেগুলো করেছে, ঠিক আছে। আমারও ওই থাকছে একশো পঁয়ত্রিশ প্লাস থাকছে, যদি হয়তো এটার মধ্যে থাকলে তো হয়েই যাবে, ঠিক আছে। চলো আর কিছু?
ঠিক আছে, তাহলে এখনকার মতো এটুকুই থাক।
হ্যাঁ
ঠিক আছে, ভয় পেও না। আর যারা বড় বড় কাট অফ বলছে না, ওটা নিয়ে ভয় পেও না। যারা একশো তিরিশের আশেপাশে আছো না, তারা পড়ো, এর পরে আর সময়টা পাবে না।
ভয় আর
এইটুকুই বলার ছিল।
পড়াশোনা চালিয়ে যেতে হবে, সব পরীক্ষা সামনে আছে, আর কি বলবো।
ঠিক আছে, তাহলে বেস্ট অফ লাক সবাইকে।
ঠিক আছে, বন্ধ করছি।